হ্যালো, আসসালামু আলাইকুম। SB satisfied life channel থেকে আমি বৃষ্টি বলছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো দেখুন, যারা যারা আমার গ্রাম নিয়ে দেখতে চেয়েছিলেন তাদের জন্য আজকের পুরাটা জুড়ে থাকছি, আমার গ্রাম, আমার বাসা সব কিছু নিয়ে। তো চলুন। আব্বা বড়ই পেরে শেষ করে ফেলাইলো রে। মেলা বড়ই আইছে না আব্বা? কিরা কি খাইছে? কিসের খাই রে তাহলে?
আমদ্রি
চাম্বাদুর খাইছে মেলা।
শিখেই নাই এত
তাই দাও, তুমি খাও খান।
এত খাই
মনে মায়া লাগাইছে।
কটা মারাই
কোনটা? ওই যে, এই যে, এটা।
লালটা লালটা হয় ওটা এটা এদের পুকুরে বড়টা বড়টা হয়
হ্যাঁ, ওই যে আব্দুল্লাহ পারে। পেরেছি, আমি পেরেছি, পেরেছি। বাড়ি আসলে সেই আনন্দ। দেখছো দর্শক বন্ধুরা, কত বড়ই, এই যে অনেক, দেখছো, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। মানে নিজেরা খেয়ে আত্মীয় স্বজনকে দিয়েও শেষ করা যাবে না। মাশাল্লাহ মাশাল্লাহ। দেখছো, এই বড় গাছে যখন ছোট ছোট বড় ছিল তখন কিন্তু আমি লাইভ করছিলাম একটা, তোমরা দেখছিলা। এখন দেখো বড় বড় হয়ে গেছে বড় অনেক। মটর কলে শাক বুড়ো হয়ে গেছে আব্বা।
না
আমি করে তুলে নিয়ে যাবো নি কালকে। হাই রে, সে সরিষা বই নাই আর, সরিষা জমি নাই আর। দেখো দর্শক বন্ধুরা, সরিষা জমি আর নাই। মামানি ভালো আছেন? না, আমি কে বলা একটু আগে আসলাম। না, আমি মামাকে দেখলাম গাড়ি নিয়ে গেল, আমি কই মামা কেউ আছেন? আমি কে বলে আসলাম একটু আগে। হ্যাঁ মামানি ভালোই আছি। তাসলিরা কোনে? ও, কে কে বড়ই খাবা? আমার গ্রামের বাড়ি চলে আসো।
এখন আমি পারলাম
আব্বা, আমরা মাছ মারবো না পুকুর থেকে? খেয়া দিবা তুমি?
গ্রামকে দেখো এই জন্যই ভালোবাসি, গ্রামে অফুরন্ত জিনিস পাওয়া যায়, বুঝছো? শহরে থাকলে পানিটা পর্যন্ত কিনে খেতে হয়, এমন অবস্থা শহরে। কবে থেকে খাচ্ছেন বড়ই আব্বা?
আমি এখন খাচ্ছি প্রায় 15-20 দিন থেকে খাওয়া।
15-20 দিন। আর এটা কি পাখির জন্যে?
একটা খায় খালি
রাতে কোন দিক দিয়ে করো? ও ভিতর থেকে। মায়া বড়ই খান।
ডিশে দরকার।
দেখো দর্শক বন্ধুরা, হচ্ছে যে বড়ইগুলো সবচেয়ে বেশি মানে বড় সেইগুলোই বাদুর, চাম বাদুর, তাই না আব্বা? চাম বাদুর খায় খায় রাখছে অনেক, মানে খাবি আচ্ছা পুরাটাই খা, তা খায় না। অনেক অনেক যেগুলো সবচেয়ে বড় বড় বড়ই সেগুলো একটু করে করে খেয়ে খেয়ে ফেলে দিছে। খাবি সবটুকু খা, সবারই রিজিক আছে এটা মানলাম, কিন্তু খাবা সবটুকু খাও, একটুখানি খেয়ে খেয়ে সব বড়ই জ্ঞান ফেলে দাও গো। আর এইদিকে দেখো, এইদিকে হচ্ছে আমার আব্বা কি লাগাইছে এগুলা। আব্বা এগুলো ধনে পাতার গাছ না? ধনে পাতা। আমি বলি না আমার আব্বাজান হচ্ছে গাছ প্রেমিক। দেখো ধনে পাতা লাগাইছে। আর ওইদিকে তো দেখছি লাগে হচ্ছে মটর কলই শাক এখনো আছে। আর হচ্ছে এদিকে ধনে পাতা, এদিকেও হচ্ছে মটর কলই শাক, সব কিছু লাগায়। আর গ্রামে এসে তো আমি টই টই করে ঘুরি, শুধু টই টই করে, বুঝলা? তবে ঘোরা বলতে নিজের বাসার মধ্যেই, আমাদের বাড়িটা অনেক বড়, তো সারা বাড়ি টই টই করে ঘোরা হয়। দেখা যায় একদিনের জন্য ডিউটি থেকে বাসায় আসলে আব্বুর সাথে পুকুরে আব্বু মাছ মারে, খাওয়া দেয়, ওখানে থাকি, এটা করি ওটা করি, যে কোনো না কোনো ফল তখন হচ্ছে থাকে, সেগুলা খাই, অনেক মজা লাগে, অনেক ভালো লাগে। তোমাদের কার কার গ্রাম ভালো লাগে অবশ্যই কিন্তু বলবা। ও আচ্ছা, তার আগে একটা কথা, আমার চ্যানেলে যারা নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবা। আমি কিন্তু নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি। আমার গ্রামীণ জীবনের এরকম ব্লগ ভিডিও তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবা। চলো সারাদিন আমরা কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব দর্শক বন্ধুরা। আর আমার যারা বন্ধুরা অনেকেই কিন্তু বলেছিল যে আমি যখন লাইভ করেছিলাম, আমি তো ফেস দেখাই না, সামনে আসি না, বাট সবার সাথে কথা বলি। তো বলেছিল আপু আপনি যেহেতু বাসায় যাবেন, আমি বলেছিলাম একদিন লাইভ করব না, বলছিল তাহলে গ্রামের একটা ভিডিও করে নিয়ে আসেন আপনার বাড়ির, তারপরে কি করেন না করেন করে নিয়ে আসেন। এই জন্য দর্শক বন্ধুদের জন্য আর তোমাদের কথা রাখার জন্য আর আমার নিজেরও ভালো লাগে, এই উদ্দেশ্যে আজকে ভিডিওটা করছি আর কি। দেখো তো এই পাতাটাকে তোমরা চিনতে পারো কিনা? এটা হচ্ছে কি পাতা জানো? এটাকে আমরা গন্ধ ভাদলে পাতা বলে থাকি। তোমরা কি বলো বইলো? এটা কি করে জানো? ডাউল দিয়ে বেটে বড়া করে খায়, ওই যে বড়াটা অনেক কালো হয়, আবার দোকানেও এটা বিক্রি করে। এটা কাশির জন্য অনেক ভালো। আর এই পাতাটা গন্ধ লাগে, কিন্তু বড়া বানাইলে আর গন্ধ লাগে না, বুঝলা বন্ধুরা? চিনতে পারছো তো? এক এক অঞ্চলে হয়তো এক এক নামে ডাকে এই পাতাটাকে। আমরা গন্ধ বাদলে পাতা বলে থাকি একটু গন্ধ দেখে, বাট এটা কিন্তু অনেক বেশি উপকারী একটা গাছ আর কি। তো আমাদের বাসায় আছে, আমাদের এলাকার যত মানুষজন আছে সবাই কিন্তু এই পাতা নিতে আসে। এই যে উপরেও আছে বেত গাছ আছে, বেত গাছের উপর দিয়ে আছে আর কি। আর এই ওই যে রাস্তার ওই পাশে যে পুকুরটা, ওখানে তো মাছ ছাড়া আছে, দেখছো এর আগে ভিডিওতে দেখাইছিলাম মাছের। আব্বা এই পুকুরেও কি মাছ ছাড়া হয়েছে? কি মাছ ছাড়ছে?
জিগেল আছে, মুশকিল আছে,
জিএল মুসকুল, তেলাপিয়াও ছাড়া হয়েছে না?
লাওয়ারি।
এই পুকুরটাতেও ছাড়া হয়েছে। আমি বলছিলাম না এই পুকুরটাতে এমনিতে অনেক মাছ হয়, বাইম মাছ, তারপরে হচ্ছে ওই যে কি বলে খোলসে কই, এমনিতেই হয়, তারপরে শোল মাছ। কিন্তু এবার মাছ ছাড়ছে, এখানেও ছাড়ছে, দুইটা পুকুরেই মাছ ছাড়ছে আর কি। বাতাস অনেক, কি মজা। বসন্তকাল চলে আসছে আব্বা, না আসতেছে না, না আজকেই তো নাকি, না না আজকে তো হচ্ছে, আজকে না, বসন্তকাল কবে? যাই হোক, বাতাস দেখে বসন্ত বসন্ত অনুভব হচ্ছে আর কি। আমার আব্বা বড়ই পারতেছে কোটা দিয়ে। আমি যাওয়ার সময় কয়টা হচ্ছে মটর কলাই শাক তুলে নিয়ে যাব ভাবতেছি। ওখানে তো এই শাকগুলোও কিনে খাইতে হয়, সব কিছু কিনে খেতে হয়। মটর কলাই শাক, তোমরা এটাকে কি বলো? এটা কিন্তু ভাজি করলে অনেক মজা লাগে, ভর্তাও ভালো লাগে। গ্রামের প্রাকৃতিক দৃশ্য কিন্তু অনেক ভালো লাগে, তাই না? আর গ্রামকে আমি এমনি অনেক বেশি ভালোবাসি।
গ্রামে এরকম হাওয়া, এত সুন্দর বাতাস শহরে পাই না, বিশ্বাস করো। জানো দর্শক বন্ধুরা, এই যে এই বড়ইটা দেখছো না, এটা কিন্তু একটা পিচ্চি বড়ই। পারাসি না আব্বা, এটা হচ্ছে এক পিচ্চি বড়ই, বুঝলা? মানে গাছে এইরকম বড়ই হচ্ছে, কি বল, এই বড়ইটাকে চুন্ননি বড়ই বলে, আমার আব্বা বলতেছে চুন্ননি বড়ই না আব্বা, চুন্ননি বড়ই বলে, বুঝলা? তো এই বড়ইটা অন্যরকম একটা টেস্ট লাগে, একদম অন্যরকম। যেটা অন্য সব বড়ই অনেক মিষ্টি লাগে, বাট এইটা একদম অন্যরকম মিষ্টি, আর কি বলবো, মানে আপেল কুলের মধ্যেই মানে অনেক বেশি মজা লাগে, অন্যরকম। তো ছোটোবেলায় কি করতাম আমি আর আমার আপু, এই পুরো গাছে শুধু এই বড়ই খুঁজতাম, বুঝলা? এই ছোট ছোট বড়ই খুঁজতাম যে কোনটা আছে। তো আপু এখন বাসায় আছে, আমি অলরেডি দুইটা পেরে খেয়ে নিছি। এটা ভাবতেছি বাড়ি নিয়ে যেয়ে ওর জন্য নিয়ে যাব, অনেক খুশি হবে। আপু তো আর এসে আমাদের মতো বড়ই খুঁজতেছে না, ওর মেয়েকে নিয়ে ব্যস্ত আছে, বাবুকে নিয়ে। কই আব্বা? ওই যে, এই যে দেখো, একদম টুসু টুসু, একদম টুস টুসু এই বড়ইটা। এটা আমি এখনই খাই নিব, একদম টুসু টুসু। এই যে আব্বা, আমি এখন বাড়ি যাই গে, আম্মা রান্না করতেছে, একটা বাটি ধোবো, গেলাম। আসবা না তুমি? আচ্ছা, বোনকে নিয়ে দিব এই ছোট বড়ই। আর এই যে এইখানে হচ্ছে আমার আম্মা আর আমার নানি মিলে হচ্ছে রুটি বানাচ্ছে। আমি কি তোমাদের মতো অত ঝাঁকা নাকা করে বানাতে পারি নাকি? আর এই যে আমার নানি হচ্ছে এখানে রুটি সেকতেছে, মাটির চুলায় রান্না করতেছে। মাটির চুলায় রান্না কিন্তু সবসময় বেস্ট হয়। রুটির সাথে আর কি করবো আম্মা? ওই যে পাশে কি, এই যে এখানে হচ্ছে মুরগির গোস্ত হচ্ছে ভিজায় রাখছে। এটা হচ্ছে অনেক ঝাল ঝাল করে কষাবে আমার আম্মার হচ্ছে নানি। মানে হচ্ছে গ্রামে আমরা হচ্ছে রুটি দিয়ে চাউলের রুটি আর হচ্ছে এরকম ঝাল ঝাল করে মুরগির মাংস রান্না করে কিন্তু খাই, অনেক মজা লাগে, সবাই পছন্দ করে। কি বলো, পছন্দ করো না? এরকম চালের রুটির সাথে ঝাল ঝাল মুরগির মাংস কে কে পছন্দ করো বলো?
আর হচ্ছে হালুয়াও বানাবে, তাই না আম্মু? হালুয়াও বানানো হবে। আমি বাটিটা ধুয়ে নিয়ে আসতেছি, আব্বার সাথে বড়ই পাড়তে গেছিলাম। এই যে, আর হচ্ছে আম্মা আগের দিন রাতে হচ্ছে দুধ চিতই বানায় রাখছিল। আগের দিন রাতে হচ্ছে দুধ চিতই বানিয়ে রাখছিল। গ্রামে আসলে অনেক রকম খাবার খেতে পারি। আমি যেহেতু খাবার প্রেমী, তোমরা জানো, অনেক পছন্দ করি খাবার। ওখানে গেলে শুধু ভাত তরকারি ছাড়া, দোকানের খাবার ছাড়া আর কিছু জোটে না। সারাদিন ডিউটি করে তো নিজে বানিয়ে খাওয়া সম্ভব না। বাসায় আসলে মায়ের হাতের অনেক কিছু খেতে পারি, বুঝলাম? আমার মায়ের জন্য দোয়া কইরো যেন অনেক বছরের বেঁচে থাকে আমার মা বাবা।
দেখা যাক কি হয়।
আর এইখানে হচ্ছে আম্মা হালুয়া রান্না করতেছে। আজকে হচ্ছে মসজিদে দিবে তো হালুয়া আর রুটি, এই জন্য রান্না করতেছে। ওই যে ওই বাটিতে হচ্ছে তুলতেছে। তো অনেক সময় থাকলাম দর্শক বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার ভিডিওটি কেমন লেগেছে, গ্রামীণ জীবনের ব্লগ ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবে না। কোনো অংশ যদি ভালো লাগে কমেন্ট করে আমাকে জানাবা। আর প্লিজ আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।